প্রিয় চতুর্থ শ্রেণী ছাত্রছাত্রীরা, তো তোমাদের দেখো দু হাজার পঁচিশ সালে অক্সফোর্ড ট্যালেন্টের প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি। তো যেসব স্থানে প্রশ্ন পরীক্ষাগুলো হয়ে গেছে সেখান থেকেই প্রশ্নপত্র দেখাচ্ছি, তোমরা এখান থেকে প্র্যাকটিস করবে। এই একই রকমই হুবহু প্রশ্ন থাকবে এবং প্রশ্নগুলো এই টাইপেরই দেবে। তো তোমাদের বাংলা থাকবে টোটাল দশটা, দেখো এক থেকে দশ পর্যন্ত, যেটা বেশিরভাগটাই তোমাদের ব্যাকরণ থেকে থাকবে, তোমাদের টেক্সট বই থেকে অতটা প্রশ্ন থাকবে না। ইংরেজিও দশ নম্বর, সেটা সম্পূর্ণ গ্রামারের পার্টে দিয়েছে তোমাদের, যেখানে শুদ্ধ অশুদ্ধ বিপরীত শব্দ এবং শব্দার্থ বিভিন্ন রকম প্রশ্ন দিয়েছে। এরপর তোমাদের গণিত বিজ্ঞান বইতে, পরিবেশ ও বিজ্ঞান বই থেকে দেখো এখানে কুড়িখানা প্রশ্ন দিয়েছে। তো বিজ্ঞান বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে সেখান থেকেই কিন্তু এই প্রশ্নগুলো পাবে। তো তোমরা এইগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে অনেক প্রশ্ন প্রতি বছর কমন দিয়ে দেয়। তো গণিত পরীক্ষা দেখো, গণিতের প্রশ্নপত্রটা খুবই একটু হার্ড হয়, তো তোমরা ভালো করে বাড়িতে এইরকম টাইপের গণিতগুলো প্র্যাকটিস করবে। তোমাদের কুড়িখানা গণিত দিয়েছে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত। এই কুড়িখানা গণিতের টাইপগুলো তোমরা দেখে যাবে, এই টাইপেরই হয়তো সংখ্যা চেঞ্জ করে দেবে পরীক্ষায়, তো সেগুলো তোমরা ভালোভাবে করে আসবে। এরপরে তোমাদের জিকে বা সাধারণ জ্ঞানও কুড়ি নাম্বার থাকছে, থাকছে একষট্টি থেকে আশি পর্যন্ত। তো তোমরা এইগুলো ভালো করে করবে। এগুলো তোমাদের যে তোমরা class four পর্যন্ত যে পড়ে এসো যে যে সমস্ত জিকে, সেই তার বেসিসেই এই প্রশ্নগুলো তৈরি করা। এরপরে দেখো তোমাদের মেন্টাল এবিলিটি টেস্ট, মানসিক পারদর্শিতার প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একাশি থেকে একশো পর্যন্ত, এইটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে যাতে তোমরা ওখানে তাড়াতাড়ি উত্তর দিতে পারো। আর এটাই যদি তাড়াতাড়ি উত্তর দিতে পারো তাহলে গণিতে মানে অনেকটা সময় পেয়ে যাবে গণিতটা করার। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসে প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করবো।